You guys no, গুলশানের মতো জায়গাতে মাত্র 100 থেকে 150 টাকায় আপনি পেট ভরে খেতে পারবেন। এটাও পসিবল? হ্যাঁ, এটাও পসিবল মাত্র এই প্লেসটিতে। আমি খুঁজে পেয়েছি একটি হিডেন জেম, যেখানে খাবারের দাম একেবারেই কম। সো আমি বেশ কিছু ফুড অর্ডার করি। ফার্স্টেই চোখ পড়ছিল ফিশ অ্যান্ড চিপসের দিকে, কজ এটা দেখতে এত বেশি লোভনীয় ছিল। আর ভাবা যায়, এটা মাত্র 180 টাকা! এটা খুবই ফ্রেশ এবং মজার, মাস্ট ট্রাই আইটেম হতে পারে এটা। নিয়েছিলাম একটি সাব স্যান্ডউইচ, আর এটা একদমই ফ্রেশ, বানটা একদম তুলতুলে ছিল, ভিতরে টপিং ছিল ভরপুর। এখানে যে কোনো সাব স্যান্ডউইচ 120 টাকা থেকে 260 টাকার মধ্যেই পেয়ে যাবে। সসেস বিটুইন the বান 80 টাকাতে যেন একটা বোম খেয়েছি। এবারে বলি বার্গার নিয়ে। আর দুই টাইপের বার্গার ট্রাই করি, একটি ছিল বিফ কার্নিভাল আর একটি ছিল ক্লাসিক চিকেন বার্গার। বানগুলো খুবই সফট আর ভিতরের টপিংটা ছিল বেশ ভালো। মোমোসগুলো গুলশানের একদম সেরা বলতে পারেন, কজ গরম গরম খেতে ডিপিং সসের সাথে এটা অসাধারণ লাগবে। রিফ্রেশিং যে কোনো ড্রিঙ্কসই এখানে পেয়ে যাবেন। আর রাস্তার পাশে বসে অফিস কলিগ অথবা বন্ধুদের নিয়ে আড্ডা দিতে এখানের চা কিন্তু একদমই মাস্ট। প্লেসটির নাম হচ্ছে ফিলিংস, আর এটা মিড নাইট পর্যন্ত খোলা পাবেন। লোকেশন হচ্ছে গুলশান 2 কনকর্ড সেন্টারের অপোজিটে। টাটা।